পাইকারি দামে নাকি কটন বিছানার চাদর দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, আজকে এক পিস চাদর নিলেও থাকবে পাইকারি দামে।
কি চাদর দিচ্ছেন এগুলা?
ভাই এটা হচ্ছে টুইল কাপড়ের কটন বিছানার চাদর।
টুইল কাপড়ের কটন বিছানার চাদর, মাথার বালিশের কাভার আছে?
জি ভাই। হ্যাঁ, দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
আচ্ছা, দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কাভার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাথার বালিশের কাভার।
এ হচ্ছে তিন পিসের একটা সেট।
হ্যাঁ, সেম ডিজাইনের ভাই। হ্যাঁ, তিন পিসের চাদর সেট।
ওকে, পরের ডিজাইনগুলোতে আমরা একটু চলে যাই। সেম ডিজাইনেরই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইন দেখাবো। এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে
হ্যাঁ, সারা বাংলাদেশে থেকেই নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, অ্যাডভান্স কিন্তু লাগতেছে না।
জি,
আর এইটা হচ্ছে কত ফিট বাই কত ফিট?
এটা সাত ফিট বাই আট ফিট, একদম কিং সাইজ।
সাত ফিট বাই আট ফিট। রং কস কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার পাবেন, এই জন্য কিন্তু আমরা দেখাই দিচ্ছি না, একটার সাথেই দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, দুইটা, প্রতিটার সাথেই দুইটা করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি থাকবে তো ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি দিব আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা, ওকে, চৌষট্টি জেলায়।
জি,
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে, তার মানে প্রোডাক্ট হাতে বুঝে শুনে দেখে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে। জি
আচ্ছা, সরাসরি এসেও তো দেখে নিতে পারবো।
হ্যাঁ, সরাসরি এসেও দেখে নিতে পারবেন, আমরা লোকেশন দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে, তাহলে hundred percent cotton twill cotton.
এইটা দেখেন। হ্যাঁ, টুইল কটন।
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন অবশ্যই, অথবা ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে তাদের, সেই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু চাদরগুলো আপনারা নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি ভাই,
তাহলে এক সেট চাদরের প্রাইস কত ভাই?
এক্সে এগুলা হচ্ছে গিয়ে অর্ধেক দামে থাকবে।
হ্যাঁ,
প্রতি মানে রেগুলার প্রাইস হচ্ছে এগুলার এগারোশো টাকা, আজকে থাকবে অর্ধেক দামে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটন চাদর,
এই চাদর ভাই মাত্র পাঁচশো, কটন চাদর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তাও আবার সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজের।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন, চট করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে।
জি,
জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন অথবা শেয়ার করে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে একটু হলুদের ভিতরে খুবই সুন্দর একটা চাদর কিন্তু।
একদম কম দামে দিয়ে দিচ্ছি, দেখে আবার ভাইবেন না যে একদম কালার চলে যাবে, বসকা উঠবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকবে, রং কালার গ্যারান্টি।
হুম,
সুতি কাপড় হওয়ার কারণে এটাতে কোনো বসকা ওঠার চান্স নাই।
সুতি কাপড়, চান্স নাই।
জি
আচ্ছা, ওকে, এইটা দেখেন একটু ক্রিম কালারের ভিতরে, এরকম চাদর কিন্তু অনেকেই পছন্দ করে।
হ্যাঁ,
আর কেউ যদি তিনটা চারটা পাঁচটা নেয় তাদের জন্য কি আছে ভাই?
যদি আপনি তিনটা চারটা পাঁচটা নেন তাহলে থাকবে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে দেখেন যদি আপনারা তিন সেট চাদর নেন তাহলে থাকবে হচ্ছে অনলি পনেরোশো টাকা, পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে মাত্র।
আর এক সেট দুই সেট নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ করে।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই চাদরগুলো। স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা হচ্ছে ফুলে ফুলে কিন্তু ভরা চাদর, দেখেন কত সুন্দর একটা রুমকে কিন্তু সুন্দর করে কিন্তু চাদর, বিছানার চাদরগুলো।
কি সুন্দর ফুইটা রয়েছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে একটা প্রিন্টের ভিতরে, এটাও কিন্তু ভাইরাল চাদর, অনেক জায়গায় কিন্তু দেখা যায় এই চাদরটা।
ভাইরাল চাদর। হ্যাঁ,
দেখেন অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পাচ্ছেন, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভারও থাকছে।
ডিজাইনটা তো অসাধারণ। জি
আচ্ছা, ওকে, আরেকটা ডিজাইন দেখাই দিব আমরা। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর যার লাগবে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন।
জি।